ভালো আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছি, আপনার দোয়া।
আচ্ছা, তো আপনার বলে বিয়ে শাদী হয় নাই?
না, আমার কখনো বিয়ে হয়নি তো।
আচ্ছা, কোথায় থাকেন বোন?
আমি থাকি সিলেট জাফলং এ ভাই।
আচ্ছা, তো আপনি দেখতে তো অনেক সুন্দরী, কিন্তু আপনার বিয়ে শাদী হচ্ছে না কেন?
আমার মনের মতন পাই না, সেই জন্য বসি না, মানে মনের মতন পাইলে বসি।
আচ্ছা। আচ্ছা, তো এই যে স্ক্রিনে যে ছবিটা দিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ, আমার ছবিটা।
আচ্ছা, তো আপনি কি গ্রামে থাকেন না?
জি।
কই গ্রামে থাকেন?
হ্যাঁ, এটা জাফলং গ্রামের মাঝেই থাকি।
আচ্ছা, তো বিয়ে শাদী করলে কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন এখন?
ভালো একটা ছেলে হোক, বিবাহিত হলে অবিবাহিত হলে বিয়ে বসবো, আমার পছন্দ হলে আমার পাশে দাঁড়ালে, আমার মনের মানুষ হলে তার কাছে
আচ্ছা, তো বিবাহিত হলেও আপনার সমস্যা নেই না?
বিয়ে বসবো। আমার কথা শুনলে, আমাকে বিশ্বাস করলে তার কাছে বিয়ে।
আচ্ছা, তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
না, বিবাহিত হলে আমার সমস্যা নাই, আমার কথা বুঝলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ফ্যামিলিতে আছে, বাবা আছে, মা নেই।
ও, কয় ভাই বোন আপনারা?
ভাই আছে। আমরা এক ভাই এক বোন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তো আপনি দেখতে অনেক সুন্দর, কোনো ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ কর্ম আমাকে, আমার কাছে আসলে তার সাথে পরিচয় কর্ম, আমার কাছে আসলে তাকে ভালোবাসমু।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বার আমরা স্ক্রিনে লিখে দেবো।
জি।
ভালো থাকেন, হ্যাঁ।
হ্যাঁ, তো আপনার।